এই বাবা, যারা শুধুমাত্র হাদিস মানে কোরআন মানে না তারা গুমরা। আবার যারা শুধুমাত্র কোরআন মানে হাদিস মানে না তারাও। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এই বাবা, আল্লাহর নবী বলেন, তোমাদের কাছে আমি দুইটা বস্তু রাইখা যাই। এই বাবা, একটা হলো কুরআন, আরেকটা হলো হাদিস, নবীর সুন্নাহ। এই বাবা, দুই বস্তুকে যারা কিয়ামত পর্যন্ত ধরে রাখবে তারা হবে নাজাতপ্রাপ্ত দল, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। কিন্তু যারা শুধুমাত্র কোরআন মানে তারাও ভণ্ড, আবার শুধুমাত্র হাদিস মানে তারাও ভণ্ড। আমাদের বাংলাদেশের ভিতরে নামধারী কিছু আহলে হাদিস মার্কা মুসলমান, তারা বলে তারাবির নামাজ নাকি 8 রাকাত। নাউজুবিল্লাহ, জোরে কোন। এই তারা ইমানদারের ইবাদত কমাইতে চায়, তারা ইমানদারের ইবাদতকে বরবাদ করতে চায়। আসলে তারা নামধারী মুসলমান, তারা আসলে ইহুদ নাসারার এজেন্টটা, ঠিক না বেঠিক? তারা ইহুদ নাসারার দালাল, দালালি করার জন্যে, মুসলমানের আমল নষ্ট করার জন্যে তারা ফেসবুকে অথবা বড় বড় টেলিভিশনে ফতোয়া দেয়। কথা বলেন। এই ভাই, যদি ফতোয়া জানতে হয়, যদি মাসআলা জানতে হয়, যোগ্য বুজুর্গ আলেম দ্বীনের কাছে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? নাকি আহলে হাদিসের কাছে যাব? আহলে হাদিস যাব নাকি না? আমাদের বাংলাদেশ উলামায়ে দেওবন্দ তথা মুফতি মুহাদ্দিস কি অভাব আছে? অভাব আছে? এই বাবা, এ কারণে ওই সমস্ত আহলে হাদিস মার্কা মুসলমানের কথা শুই না 8 রাকাত তারাবি পইরা মসজিদ থেকে বাইর হওয়া যাবে? আরো জোরে কন, তারাবি কয় রাকাত পড়বো? আরো জোরে বলেন, কয় রাকাত? কে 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 20 রাকাত দুই হাত তুলেন। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করে বলুন আমিন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলুন আমিন। মুহতারাম হাজরিন, এ কারণে হায়াতের জিন্দেগিতে এই যে সামনে রমজান আসতেছে, রমজান মাসটা আমাদের একটা মৌসুমুল ইবাদতের মাস, এই মাসটাকে আমরা অবহেলা করব? আরো জোরে অবহেলা করব?
এই যুবক, তোমাদেরকে আমি বলতে চাই, ওই যে আমার প্রথম কথায় আসে, এই বাবা, দুইটা বস্তুকে যদি জোড়া লাগাইতে হয় তাইলে, আরো যদি বলেন, আবার বলি, দুইটা কাগজ যদি জোড়া লাগাইতে হয় তাইলে আঠার দরকার হয়, দুইটা ইটকে যদি জোড়া লাগাইতে হয় তাইলে সিমেন্টের দরকার হয়, বালির দরকার হয়, দুইটা কাঠকে যদি জোড়া লাগাইতে হয় লোহা পেরেকের দরকার হয়। এই বাবা, কাপড় যদি সেলাই করতে হয় কাপড় আর সুই দেওয়া হয় না, সুইয়ের ভিতরে সুতা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ আল্লাহ, আর আমরা হইলাম তার। আরো জোরে কোন, আরো জোরে বলেন, আল্লাহ আর আমরা হইলাম তার গোলাম। এই বাবা, বান্দা তার রবের সাথে মিলবে, মিলার জন্যে তৃতীয় আর একটা বস্তুর দরকার আছে, সেটা হলো ইবাদত। সেটা কি? আরো জোরে বলেন, সেটা কি? আকল মন্দু সে ক্যা पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। अकल मंदू से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। अंतल्लज़ी वलदतका उम्मुका बाकियन वन्नासु हौलका यज़हकून मसरूरा फजहद लिनफ्सिका इज़ यकुनु बाकियन फी मौतिका ज़ाहिका ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ববে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিকটা বেঠিক জোরে কর। এই বাবা, এমন একটা জীবন আমাকে গঠন করতে হবে যেই জীবনে আমি হাসতে হাসতে আল্লাহর দিদারে যাব আর গোটা জাতি আমার জন্য কাঁদবে। এ কারণেই আমাদের বাংলাদেশের যারা উলামায়ে আহলে হক, যারা আল্লাহ ওয়ালা বুজুর্গ মারা যায়, তাদের জানাজার সময় মানুষ শুধু কাঁদে আর কাঁদে। শুধুমাত্র মানুষ কাঁদে তা নয়, আসমানও কাঁদে। এই বাবা, এ কারণে হায়াতের জিন্দেগি তুমি বন্দিগি বানাও। এই বাবা, বন্দিগি ছাড়া কোনো উপায় তোমার আমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলে ইবাদতের জন্যই তো তোমাদেরকে বানাইছি। এই বাবা, তোমাদেরকে একটা ঘটনা শোনাই, সাহাবায়ে কেরাম পর্যন্ত যেতে হবে না, সাহাবীদের কথাও বলবো না, আমাদের বাপ দাদাদের একটা ওয়াকিয়া তোমরা শোনো। আমাদের তো ফরজ নামাজের পাবন্দি নাই। এই বাবা, তোমার আমার বাপ দাদারা কেমন ছিল? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন? আমাদের বাপ দাদাদের ভিতরে এক বুজুর্গের নাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। আমরা যেমন মরণের আগে ওসিয়ত করি, মরণের আগে বাবা ওসিয়ত করে, এই সন্তান ওই জায়গাটা তুমি নিও, ওই জায়গাটা আমার মেয়েকে দিও, এই জায়গায় আমি 5 লাখ পাই, ওই জায়গাতে আমি 10 লাখ পাই, এবং ওসিয়ত করে না? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই তার সন্তানদেরকে ডাকছেন মরণের আগে, মরবে মরবে দিন সাক্ষী দিতেছে, আমি মনে হয় আর বাঁচব না। এমন তো অবস্থায় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সন্তানদেরকে ডাইকা বলে, এই সন্তান, আমি যেদিন মারা যাব আমার জানাজার নামাজ যিনি পড়াবে, যদি 4 গুণে গুণান্বিত কোনো বান্দা পাও তাইলে তার মাধ্যমে আমার জানাজা পড়াইবা, অন্যথায় বিনা জানাজায় আমি কুতুবউদ্দিনের লাশটাকে দাফন করে দিবা। হয়তোবা 4 গুণে গুণান্বিত বান্দা যদি পাও তাইলে ওই বান্দা দিয়ে আমার জানাজার নামাজ পড়ায়ও, অন্যথায় বিনা জানাজায় কি করবা? দাফন মানে কবর দিয়ে দিবা। কি দিয়ে দিবা? কথাটা বুঝছেন সবাই? কে কে বুঝছেন? দুই হাত তুলেন তো, একটু মনোযোগ আকর্ষণ। আবার হাত হাত নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটু মনোযোগ আকর্ষণ করুন। আল্লাহু আকবার ধ্বনি শুনলে শয়তান পলায়। তাইলে কি বলতেছিলাম? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তার সন্তানদেরকে ডাইকা কয়, এই সন্তানেরা, আমার মরণের পরে 4 গুণে গুণান্বিত বান্দা যদি পাও তাইলে তাকে দিয়ে আমার জানাজা পড়ায়, অন্যথায় বিনা জানাজায় দাফন করে দিবা। কথা বুঝছেন? এই বাবা, আমার জীবনে খাজা কুতুবউদ্দিনের জানাজার নামাজের দৃশ্য আমি দেখি নাই, কিন্তু আমার জীবনে আমার উস্তাদে মোহতারাম বসুন্ধরার বড় হুজুর রহমতুল্লাহ আলাই মুফতি আব্দুর রহমান, এই যে বারিধারা বসুন্ধরা মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মার্কাজুল ফিকির ইসলামী, ওই মাদ্রাসার আমার উস্তাদের জানাজার দৃশ্য দেখছি। আমার চোখে আমি মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজের দৃশ্য দেখছি। আমার চোখে আমি মুহাদ্দিসে হবিগঞ্জের জানাজার নামাজের দৃশ্য দেখছি। আমার চোখে মুফতি আহমদ শফি রহমতুল্লাহি আলাইহের জানাজার নামাজ, ওই জানাজার নামাজের দৃশ্য দেখছি, কিন্তু খাজা কুতুবউদ্দিনের জানাজার নামাজের দৃশ্য দেখি নাই। কারণ যখন আল্লাহওয়ালা মারা যায় তার জানাজার মাঠে মানুষের অভাব পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাবা, একজন জনসাধারণ মারা গেলে যেই মানুষ হয়, আলেম মারা গেলে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আপনারা চিনবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, সবাই চিনেন না? লকডাউনে মারা গেছে। কখন? লকডাউন আর শাটডাউন আসেননি, ওই সময় মারা গেছে। প্রশাসন থেকে তারা আদেশ করছে যে 10 জন মানুষ কি করবে, জানাজা পড়বে, কিন্তু আল্লাহর কুদরত বোঝা যায় না। ওনার মাদ্রাসা জামিয়া রহমানিয়া থেকে শুরু করে সেই বিশ্ব রোড, শায়েস্তাগঞ্জের আগে বিশ্ব রোড, সেই বিশ্ব রোডের মোড় পর্যন্ত মানুষ দাঁড়ায় গেছে। আল্লাহওয়ালা যখন মারা যায়, এই বাবা, শুধুমাত্র মানুষ তার জানাজায় শরীক হয় তা নয়, স্বয়ং ফেরেশতারাও মারা যায়, ঠিক না বেঠিক? এ কারণে এই বাবা, জীবনটাকে তুমি সুন্দর করো, জীবনটাকে তুমি সুন্দর করো, মানুষের উপরে জুলুম কইরো না, মানুষের হক মাইরো না, মানুষের উপর জুলুম কইরো না। জুলুম করলে আখিরাতের কথা কি কমু, দুনিয়ার অবস্থা তাকায় দেখো, লাশ পর্যন্ত গাড়ি দিয়া যাওয়ার সুযোগ হয় না, উইরা যাইতে হয়, উইরা উইরা, তাও আবার পলায়া। কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে হায়াতের জিন্দিগি তুমি মানুষের উপর জুলুম কইরো না, জুলুম কইরো না। এখন চিন্তা করে দেখো, এই তোমরা যারা জেলের ভিতরে আসো, তোমরা যখন মারা যাইবা, ইন্নালিল্লাহ পড়নেওয়ালা তোমাদের আসেনি? ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ পড়বনি? অথচ যাদেরকে তোমরা 70 বছরের হায়াতে যে সমস্ত যোগ্য বুজুর্গ উলামায়ে কেরামকে তোমরা জেল খাটাইছো, হাতে হাত করে লাগাইছো, ডান্ডা বিড়ি পরাইছো, আজকে তারা মরে দেখো, তাদের জানাজায় মানুষ অভাব হবে না। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর হাতে কালো দাগ পড়ে গেছে, কালো দাগ, হ্যান্ডকাপ পড়তে পড়তে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাবা, যাদের চোখের পানিতে শেষ রাত্রে আল্লাহর আরশ কাঁপে, তাদেরকে তোমরা জেলে পাঠাইছো, তাদের গায়ে ডান্ডা পিড়ি পরাইছো। আমি বলবো তোমাদেরকে আল্লাহ পাক সেই ডান্ডা।